আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই যে আজকে আমরা ভিডিও একটি আপলোড দিতেছি মহামান গাড়ি ট্রাক্টর সেকেন্ড হ্যান্ড। তো এটা কত ঘন্টা চলছে তাতে বলতেছি, আমাদের সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, কমেন্টস করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। এই যে এটা চাক্কা, মানে সব কিছু আমরা ডকুমেন্ট দেখাইতেছি। তো সবাই অনুরোধ, সবাই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, টাফি DICM, এবং ওই চ্যানেলের মধ্যে সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাইবেন এবং আমাদের কাছ থেকে সবসময় রিয়েল গাড়ি দেখতে পারেন, সব মালিকানা। আর আমাদেরকে মানে ওইখান থেকে কোম্পানির নতুন গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, তা মালিকানা গাড়ি, সবসময় গাড়ি কিনে নিতে পারবেন। আমরা 12 মাস ভরা ভিডিও ছাড়ি আপডেট। তো সবাই দেখতে থাকুন। এই জন্য আমরা ইঞ্জিন দেখাতেছি, মানে এই গাড়িটা বেশ আজকে ভিডিও আপলোড দিতেছি কিন্তু আমরা পাইতেছি না। তো এই যে এটা হচ্ছে আপনার মহামান গাড়ি। তো চলুন আজকে দেখে আসি। এই যে দর্শক, এটা কত সালের গাড়ি তাতে বলতেছি। এই যে এটা সামনের, তো আমরা গাড়িটা দেখাই, মানে আমাদের সঙ্গে থেকে মানে দেখুন গাড়িটা কি পরিস্থিতি। এই যে ইঞ্জিন, এই যে এটা পাম্পের সাইড, এই যে সামনের সাইড, এই যে এটা স্প্যান্ডালের সাইড, এই যে সামনে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিন। আর অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে এটা সামনে। তো অবশ্যই এই গাড়িটার সাল হইল 17 সালের গাড়ি। এই যে এটা 17-র গাড়িটা। তো 17 সালের গাড়ি, সবাই প্রস্তুত থাকেন, মানে যারা যারা নিবার আগ্রহ থাকেন তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি দর্শক বুঝতে পারছেন যারা যারা ট্রাক্টর কেনার আগ্রহ আছে। আর এটা ঘন্টা হইলে আপনার 9000 ঘন্টা চলছে, 17 সালের গাড়ি। তো অবশ্যই গাড়িটা বিক্রি করা হবে, মানে দেখতে পারেন ভিডিওটি। আর সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এই এটা ইঞ্জিনের সাইড, এদের নাঙ্গলের সাইড, এটা মানে সব কিছু মানে দেখাইতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা গাড়ির লগে নাঙ্গল দিয়ে দেবো, এই যে এটা যেটা মানে আমরা রানিং চালাইতেছি, এই যে এটা নাঙ্গল। তো অবশ্যই আমাদের ওইখান থেকে মানে সবসময় আপডেট নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। যারা যারা দরকার তারা যোগাযোগ করবেন এবং ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং দর্শক, যারা যারা গাড়ি ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে। আর এবং যারা যারা গাড়ি বেচতে চান, কাস্টমার হয় না, তাতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাড়ি বিক্রি করে দিতে পারবো অবশ্যই। এই যে আমরা গাড়ি ভিডিও আপলোড দিতেছি, তো সবাই আমাদের সঙ্গে থাকুন।
এই দেখাইতেছি। তো যারা যারা গাড়ি বিক্রি করতেন চান তারাও যোগাযোগ করবেন, আর যারা যারা গাড়ি কিনতেন চান তারাও যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই চ্যানেলটি অনুরোধ সাবস্ক্রাইব করবেন, টাফি DICM সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। গাড়ি কন্ডিশনে দেখাইলাম। তো সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই যে গাড়ি ফার্স্ট ক্লাস আছে।